সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে সড়ক পরিবহন আইনের দুই ধারা হতে চল্লিশ ধারা পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব সড়ক পরিবহন আইনের বিয়াল্লিশ ধারা হতে একশো পাঁচ ধারা পর্যন্ত। তাহলে চলুন আজকে আমাদের আলোচনার মূল বিষয়ে ফিরে যাই। ধারা বিয়াল্লিশ। বিয়াল্লিশ ধারায় বলছে ট্রাফিক সাইন সংকেত মানতে হবে, ট্রাফিক সাইন সংকেত মানতে হবে এবং কোনো পথচারী zebra crossing, underpass, foot over bridge ব্যবহার করতে পারে। Zebra crossing, underpass, foot over bridge ব্যবহার করতে হবে। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের বিয়াল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের পঁচাশি ধারা মোতাবেক তার এক মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং অতিরিক্ত চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। তাহলে আমরা বিয়াল্লিশ ধারায় কি শিখলাম? যে ট্রাফিক সাইন সংকেত মানতে হবে এবং পথচারী zebra crossing, foot over bridge, underpass ইত্যাদি ব্যবহার করতে হবে। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের বিয়াল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের পঁচাশি ধারা মোতাবেক এক মাসের কারাদণ্ড, দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং চালকের লাইসেন্সে প্রদত্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। এখন আমরা শিখব তেতাল্লিশ ধারা। তেতাল্লিশ ধারায় বলছে যে কোনো মোটর যানের নির্ধারিত ওজনের অতিরিক্ত ওজন যদি বহন করে তাহলে তার শাস্তি। তেতাল্লিশ ধারায় বলছে কোনো মোটর যানের নির্ধারিত ওজনের অতিরিক্ত ওজন বহন করতে পারবে না যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের তেতাল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে। ছিয়াশি ধারা মোতাবেক এক বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং চালকের লাইসেন্সে প্রদত্ত পয়েন্ট হতে দুই পয়েন্ট কর্তন করা হবে। আমরা তেতাল্লিশ ধারা কি শিখলাম? যে কোনো মোটর যানের নির্ধারিত ওজনের অতিরিক্ত ওজন বহন করতে পারবে না যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের তেতাল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের ছিয়াশি ধারা মোতাবেক তার এক বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং অতিরিক্ত হিসাবে চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে দুই পয়েন্ট কর্তন করা হবে। এখন আমরা শিখব চুয়াল্লিশ ধারা। চুয়াল্লিশ ধারায় বলছে যে কোনো মোটরযানের নির্ধারিত গতির অতিরিক্ত গতিসীমায় মোটরযান চালনা করতে পারবে না যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের চুয়াল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের সাতাশি ধারা মোতাবেক এক মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং অতিরিক্ত চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। এখন শিখবো আমরা পঁয়তাল্লিশ ধারা। পঁয়তাল্লিশ ধারায় বলছে শব্দ দূষণ নিয়ন্ত্রণ সরকার গেজেট প্রকাশের মাধ্যমে মোটরযানের শব্দমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে। কোনো ব্যক্তি নিষিদ্ধ হর্ন ব্যবহার করতে পারবে না। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের পঁয়তাল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের আটাশি ধারা মোতাবেক এক মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে এবং চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। তাহলে আমরা পঁয়তাল্লিশ ধারায় কি শিখলাম? সরকার গেজেট প্রকাশের মাধ্যমে যে কোনো মোটরযানের শব্দমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন এবং কেউ নিষিদ্ধ হর্ন ব্যবহার করতে পারবেন না। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের পঁয়তাল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের আটাশি ধারা মোতাবেক সে এক মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অতিরিক্ত হিসাবে চালকের লাইসেন্সে প্রদত্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। এখন আমরা শিখবো ছেচল্লিশ ধারা। ছেচল্লিশ ধারায় বলছে সরকার গেজেট প্রকাশের মাধ্যমে পরিবেশ দূষণকারী ঝুঁকিপূর্ণ মোটরযানের উপর বিধিনিষেধ আরোপ করতে পারেন। যদি কোনো ব্যক্তি সরকার কর্তৃক প্রদত্ত বিধিনিষেধ অমান্য করে তাহলে অত্র আইনের উননব্বই ধারা মোতাবেক তিন মাসের কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা জরিমানা। তিন মাসের কারাদণ্ড অত্র আইনের উননব্বই ধারা মোতাবেক তিন মাসের কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা জরিমানা এবং চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন করা হবে। তাহলে আমরা ছেচল্লিশ ধারায় শিখলাম সরকার গেজেট প্রকাশের মাধ্যমে পরিবেশ দূষণকারী এবং ঝুঁকিপূর্ণ যানবাহনের উপর বিধিনিষেধ আরোপ করতে পারেন। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের ছেচল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের উননব্বই ধারা মোতাবেক তিন মাস কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অতিরিক্ত হিসাবে চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন করা হবে। এখন শিখবো আমরা সাতচল্লিশ ধারা। সড়ক পরিবহন আইনের সাতচল্লিশ ধারায় বলছে গেজেট প্রকাশের মাধ্যমে বাংলাদেশ পুলিশের সহিত পরামর্শক্রমে বাংলাদেশ পুলিশের সহিত পরামর্শক্রমে বাংলাদেশ পুলিশের সহিত পরামর্শক্রমে Parking এলাকা, গাড়ি থামাবার স্থান, যাত্রী নামা যাত্রী উঠানামার স্থান নির্ধারণ করতে পারবেন। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের সাতচল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের সাতচল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের নব্বই ধারা মতে অত্র আইনের নব্বই ধারা মতে পাঁচ হাজার টাকা জরিমানা দণ্ডে দণ্ডিত হবে এবং তার লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। তাহলে আমরা সাতচল্লিশ ধারায় কি শিখলাম যে সরকার গেজেট প্রকাশের মাধ্যমে বাংলাদেশ পুলিশের সহিত পরামর্শক্রমে Parking এলাকা, গাড়ি থামাবার স্থান, যাত্রী উঠানামার স্থান নির্ধারণ করতে পারবেন। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের সাতচল্লিশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে সে অত্র আইনের নব্বই ধারা মতে পাঁচ হাজার টাকা জরিমানা দণ্ডে দণ্ডনীয় হবে। অতিরিক্ত হিসাবে চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। এখন আমরা শিখব একান্ন ধারা। সড়ক পরিবহন আইনের একান্ন ধারায় বলছে কোনো মোটর যানে দাহ্য পদার্থ অথবা বিস্ফোরক পদার্থ বহন করা যাবে না। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের একান্ন ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের তিরানব্বই ধারা মতে তিন মাসের কারাদণ্ড, পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। এখন আমরা শিখব উনপঞ্চাশ ধারা। উনপঞ্চাশ ধারায় বলছে মোটরযান চলাচলের সাধারণ নির্দেশাবলী। উনপঞ্চাশে বলছে মোটরযান চলাচলের সাধারণ নির্দেশাবলী। প্রথম অংশতে বলছে মদ বা নেশা জাতীয় পান করে মোটরযান চালনা করা যাবে না। মদ বা নেশা জাতীয় মদ বা নেশা জাতীয় বস্তু সহ কোনো মোটরযানে অবস্থান করা যাবে না। আর তিন নম্বরে হচ্ছে মোটর কোনো চালক তার কন্ডাক্টরকে মোটরযান চালানোর দায়িত্ব দিবেন না, কোনো চালক তার কন্ডাক্টরকে মোটরযান চালানোর দায়িত্ব দিবেন না। চার নম্বরে হচ্ছে মোটরসাইকেলের ক্ষেত্রে চালক ব্যতীত একজনের বেশি আরোহী নেওয়া যাবে না এবং উভয়কেই হেলমেট পরিধান করতে হবে। পাঁচ নম্বরে বলছে কোনো মোটরযান চলাকালীন সময়ে কোনো যাত্রী উঠানামা করা যাবে না। আর ছয় নম্বরে বলছে মোটরযানের পাশে, পিছনে, উপরে কোনো পণ্য পরিবহন করা যাবে না। তাহলে আমরা উনপঞ্চাশের প্রথম অংশ শিখলাম যে মদ পান করে মোটরযান চালনা করতে পারবে না, মদ নিয়ে মোটরযানে অবস্থান করতে পারবে না। তিন নম্বরে হচ্ছে কন্ডাক্টরকে মোটরযান চালানোর অনুমতি দিবে না। চার নম্বরে হচ্ছে মোটরসাইকেলের ক্ষেত্রে চালক ব্যতীত একজনের বেশি আরোহী বহন করা যাবে না, উভয়কেই হেলমেট পরিধান করতে হবে। ছয় নম্বরে হচ্ছে কোনো মোটরযান চলাকালীন সময়ে কোনো যাত্রী উঠানামা করা যাবে না। আর সাত নম্বরে হচ্ছে কোনো মোটরযানের সামনে, পিছনে, পাশে, উপরে কোথাও কোনো পণ্য পরিবহন করা যাবে না। আর দ্বিতীয় অংশে বলছে মোটরযান চালনাকালীন সময়ে কোনো মোটরযান চালক মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। মোটরযান চালনাকালীন সময়ে কোনো মোটরযান চালক মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। আর দুই নম্বরে হচ্ছে মোটরযান চালনাকালীন সময়ে তার সিট বেল্ট বাঁধতে হবে। আর তিন নম্বরে হচ্ছে প্রতিবন্ধী, শিশু, বয়স্ক যাত্রীদের জন্য নির্ধারিত সংখ্যক আসন থাকতে হবে। আর চার নম্বরে বলছে দূরপাল্লার মোটরযানে নির্ধারিত যাত্রীর অতিরিক্ত যাত্রী বহন করা যাবে না। দূরপাল্লার মোটরযানে নির্ধারিত যাত্রীর অতিরিক্ত যাত্রী বহন করা যাবে না। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের উনপঞ্চাশ ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের বিরানব্বই ধারা মোতাবেক প্রথম অংশের ক্ষেত্রে তিন মাস কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর দ্বিতীয় অংশের ক্ষেত্রে এক মাস কারাদণ্ড এবং দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন শিখবো আমরা ষাট ধারা। ষাট ধারায় বলছে ইন্স্যুরেন্স বা বীমা ব্যতীত মোটরযান চালনা করা যাবে না। ইন্স্যুরেন্স বা বীমা ব্যতীত মোটরযান চালনা করা যাবে না। শিখবো আমরা বাষট্টি ধারা। বাষট্টি ধারায় বলছে যদি কোনো ব্যক্তি সড়ক দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে চালক তাকে চিকিৎসার জন্য দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাবেন এবং নিকটবর্তী থানা পুলিশকে অবহিত করবেন। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের বাষট্টি ধারার বিধান লঙ্ঘন করে তাহলে অত্র আইনের পঁচানব্বই ধারা মোতাবেক এক মাসের কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড এবং চালকের অতিরিক্ত লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন করা হবে। তাহলে আমরা বাষট্টি ধারা কি শিখলাম? যদি কোনো সড়ক দুর্ঘটনায় কোনো ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয় তাহলে চালক তাকে চিকিৎসার জন্য দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন এবং নিকটবর্তী পুলিশকে সংবাদ দিবেন। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের বাষট্টি ধারা বিধান লঙ্ঘন করে তাহলে সে অত্র আইনের পঁচানব্বই ধারা মোতাবেক তাহলে সে অত্র আইনের পঁচানব্বই ধারা মোতাবেক এক মাসের কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অতিরিক্ত দণ্ড হিসাবে চালকের লাইসেন্সে প্রাপ্ত পয়েন্ট হতে এক পয়েন্ট কর্তন হবে। এখন শিখবো আমরা আটানব্বই ধারা। আটানব্বই ধারাতে বলছে নির্ধারিত গতির অতিরিক্ত গতিতে যদি কেউ গাড়ি চালায় অথবা ওভারটেকিং, ওভারলোডিং বা নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালানোর ফলে যদি দুর্ঘটনায় জীবন ও সম্পত্তির ক্ষতি হয় তাহলে তার শাস্তি অনধিক তিন বছর কারাদণ্ড বা তিন লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখন শিখবো আমরা নিরানব্বই ধারা। নিরানব্বই ধারায় বলছে যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনে কোনো অপরাধে সহায়তা করে, পরিচালনা করে বা ষড়যন্ত্র করে তাহলে তার শাস্তি। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনে কোনো অপরাধের ষড়যন্ত্র করে, সহায়তা করে বা পরিচালনা দেয় তাহলে যে অপরাধের জন্য সহায়তা করবে সেই অপরাধের জন্য নির্ধারিত শাস্তির সমপরিমাণ শাস্তি হবে। তাহলে আমরা নিরানব্বই ধারা শিখলাম যে যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনের কোনো অপরাধের জন্য সহায়তা করে, পরিচালনা দেয় বা ষড়যন্ত্র করে তাহলে যে অপরাধের জন্য সহায়তা করবে সেই অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের সমপরিমাণ দণ্ড হবে, সেই অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের সমপরিমাণ দণ্ড হবে। এখন আমরা শিখবো একশো ধারা। একশো ধারায় বলছে যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনে একই অপরাধ বারবার করে বা পুনরায় করে তাহলে নির্ধারিত দণ্ডের সর্বোচ্চ যে শাস্তি তার দ্বিগুণ দণ্ডে দণ্ডিত হবে। যদি কোনো ব্যক্তি সড়ক পরিবহন আইনে একই অপরাধ পুনরায় করে তাহলে নির্ধারিত দণ্ডের সর্বোচ্চ শাস্তির দ্বিগুণ শাস্তি হবে। এখন শিখবো আমরা একশো পাঁচ ধারা। একশো পাঁচ ধারায় বলছে, একশত পাঁচ ধারায় বলছে সড়ক পরিবহন আইনে যাই থাকুক না কেন যদি কোনো ব্যক্তি সড়ক দুর্ঘটনায় প্রাণহানি অথবা গুরুতর জখম প্রাপ্ত হয় তাহলে পেনাল কোড আইনের তিনশো চারের খ ধারা মোতাবেক মামলা করতে হবে। এখানে আরো একটি কথা বলছে যে যদি কোনো ব্যক্তি বেপরোয়া এবং অবহেলামূলক কাজের মাধ্যমে প্রাণহানি অথবা গুরুতর জখম করে তাহলে সে পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাহলে আমরা পাঁচে কি শিখলাম যে সড়ক পরিবহন আইনে যাই থাকুক না কেন যদি কোনো ব্যক্তি কোনো সড়ক দুর্ঘটনা মৃত্যু হয় অথবা গুরুতর জখম প্রাপ্ত হয় তাহলে পেনাল কোড আইন অনুসারে মামলা নিতে হবে।